সমালোচনার মুখে খুললেন আন্দোলনের অন্যতম সহযোদ্ধা নামফলক। ফটকে বড় করে লেখা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সহযোদ্ধার বাসভবন। নামফলকের এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়লে তা নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। এক পর্যায়ে গতকাল শনিবার রাতে নামফলকটি খুলে ফেলেন নিজেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোদ্ধা দাবি করা ইলিয়াস হোসেন নামের ওই ব্যক্তি। ইলিয়াস হোসেনের বাড়ি পটুয়াখালী পৌর শহরের কাজীপাড়া এলাকায়। তার বাবার নাম আব্দুস সত্তার মজুমদার। ইলিয়াস একজন ব্যবসায়ী। ইলিয়াস হোসেন প্রথম আলোকে বলেন, তিনি ও তার মেয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। আন্দোলনের সফলতার পর ভালো লাগা থেকেই বাসার সামনে নাম ফলকটি সাইনবোর্ড লাগিয়েছেন। গত পাঁচ আগস্টের পর এই সাইনবোর্ড লাগিয়েছেন বলে দাবি তার। সাইনবোর্ড টাঙ্গানো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার মুখে পড়ার কারণে তা তিনি খুলে ফেলেছেন। তার দাবি, তিনি সহ তার উচ্চ মাধ্যমিক পড়ুয়া মেয়ে গত তিন, চার ও পাঁচ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে পটুয়াখালীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিতে অংশ নেন। ইলিয়াসের প্রতিবেশী ও স্থানীয় ওষুধ ব্যবসায়ী মিজানুর রহমান বলেন, যারা আন্দোলনে শহীদ হয়েছেন, গুরুতর আহত হয়েছেন, তারা এমন সাইনবোর্ড লাগালে সেটি মানা যায়, কিন্তু যাদের কিছু হয়নি তারা এভাবে সাইনবোর্ড লিখে ভবনের সামনে ঝোলালে তা দৃষ্টিকটু মনে হয়।